ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের বালির FM নির্ণয় সংক্রান্ত প্রথম যে ভিডিওটি দিয়েছিলাম আমি, সেই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদের চালনী সম্পর্কে ধারণা দিয়েছিলাম এবং চালনীগুলোর সাথে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম। তো আশা করছি আপনারা সেটা ভালোভাবে নোট করে নিয়েছেন। আজকের ভিডিওতে বালির FM নির্ণয় সংক্রান্ত সবচেয়ে সহজ এবং বেসিক একটি ম্যাথ সমাধান করাবো, যে ম্যাথটার উপর ভিত্তি করেই বাকি সকল ম্যাথ আমরা সমাধান করব। তো এই ম্যাথটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে এটা ভিডিওটা দেখেন। তো এখানে যে ছকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চালনী। তো এই চালনী সম্পর্কে কিন্তু আমি এর আগের ভিডিওতে সব কিছু ডিটেলসে বলেছি, আপনারা চাইলে আগের ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে বলেছি ছয়টা চালনী আছে, চার, আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো, এই এই ছয়টা চালনী। এবং এই ছয়টা চালনী আরও ভিন্ন ভিন্ন নাম আছে, এগুলো আমি বলেছি। তো এই ভিডিওতে আমি আর নতুন করে কিছু বলবো না। আজকে সরাসরি আপনাদের আমি একটি বেসিক ম্যাথ সমাধান করাবো এবং খুবই ছোট ম্যাথ, এর চাইতে সহজ ম্যাথ আমার মনে হয় এই বালির FM আর নাই, কারণ আমি একদম ছোট থেকে শুরু করছি। আমি ধরে নিচ্ছি আপনারা সকলেই নতুন শিখছেন এবং বালির FM এর ক্ষেত্রে যারা একদমই নতুন সেই হিসেবে আমি ভিডিওগুলো আপলোড করব। এখানে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা প্রশ্ন। এখানে আপনাদের সবসময় বালির FM এর ম্যাথে দুইটা কলাম অথবা এগুলা ম্যাথে বলা থাকবে। এটা হচ্ছে চালনী এবং এটা হচ্ছে অবশেষ। অর্থাৎ আমরা বাহির থেকে, যেমন বাহির থেকে আমরা কিছু সংখ্যক বালি আনলাম, তো এখানে আমরা কিছু সংখ্যক বালি আনলাম, বালি আনার পর এগুলো হচ্ছে আমাদের বালি অর্থাৎ স্যান্ড। তো এই বালিগুলো আমরা চালনিতে চালবো, অর্থাৎ এ এস টি এম এই কোড অনুযায়ী যে চালনিগুলো আছে সেই চালনিতে চালার পর আমরা এই অবশেষগুলো পেলাম। অবশেষ বলতে যে কোন চালনিতে কতটুকু আটকা পড়েছে, তো সবার উপরে যে চালনিটা আছে সেটা একটু ফাঁকা এবং তার নিচে যেটা আছে সেটা আরেকটু কম ফাঁকা থাকবে এবং তার নিচে যেটা থাকবে সেটা আরেকটু কম ফাঁকা থাকবে এবং তার নিচে যেটা আরেকটু কম ফাঁকা থাকবে। এইভাবে আমাদের চালনিগুলো সাজানো হয়। তো এখানে আপনারা অবশেষ দেখতে পাচ্ছেন এবং এটা চালনি নং। তো এই দুইটা কলাম প্রশ্নে সবসময় দেওয়া থাকবে, সবসময় এক কথায়। যদি কলাম আকারে দেওয়া না থাকে তাহলে ম্যাথে বলা থাকবে যে কত নাম্বার চালনিতে কতটুকু অবশেষ আছে, এগুলো বলা থাকবে। আমাদের FM এর ম্যাথ নির্ণয় করার জন্য এই ছকটা আমাদের সবসময় লাগবে। দেখেন এখানে কয়টা কলাম আছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এই ছকটা হচ্ছে সরাসরি আমরা FM পেয়ে যাব, এখানে উত্তর পেয়ে যাব এবং বাকি দুইটা ছক আমাদের দেয়াই থাকবে। এবং এখানে মাঝখানে দুইটা ছক দেখতে পাচ্ছেন, এই দুইটা ছক, এইটা এবং এইটা, এই দুইটা আমাদের একটু কষ্ট করে মনে রাখতে হবে, কারণ এই দুইটা ছকের মাধ্যমে আমরা ম্যাথ সমাধান করব এবং এই দুইটা ছক কিন্তু আমাদের প্রশ্নে দেয়াই থাকবে। তো এখান থেকে আমাদের প্রথম কাজ হচ্ছে যে মোট বালি কতটুকু আছে সেটা খুঁজে বের করা। তো এখানে যেহেতু প্রশ্নে আর কিছু বলা নাই, এজন্য এখানে আপনারা এই অবশেষের পরিমাণ সবগুলো যোগ করবেন। যোগ করে আপনারা টোটাল বালি কত গ্রাম আছে এটা আপনারা পেয়ে যাবেন। তো এটা টোটাল আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক হাজার সাতানব্বই গ্রাম। এটা কোনো বইয়ের ম্যাথ না, এটা আমি আমার নিজের মতো করে একটি ম্যাথ বানিয়েছি। আমার মনে হয়েছে যে এই ম্যাথটি আপনাদের করা উচিত, এই জন্য আমি এটা দিয়েছি। দেখেন এখানে আমরা টোটাল যোগ করে এক হাজার সাতানব্বই গ্রাম মোট বালি পেলাম, এটা হচ্ছে মোট বালি। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যদি কখনো প্রশ্নে বলা থাকে যে এত গ্রাম এক হাজার গ্রাম নমুনা, এরকম যদি বলা থাকে এক হাজার গ্রাম নমুনার চালনী বিশ্লেষণ করে অথবা দুই হাজার গ্রাম নমুনার চালনী বিশ্লেষণ করা হলো, তো তখন প্রশ্নে যে নমুনা বলা থাকবে সেটাই আমাদের নিতে হবে মোট বালি। অর্থাৎ তখন আমাদের এটা যোগ যোগ করা যাবে না। প্রশ্নে যদি বলা থাকে মোট বালির পরিমাণ এতটুকু, তখন ওইটাই আমাদের মোট বালি ধরতে হবে। এখানে যোগ করে যেটা পাবো সেটা কিন্তু ধরা যাবে না। তো এই ম্যাথে যেহেতু মোট বালির পরিমাণ প্রশ্নে বলা নাই, এই জন্য এখান থেকে আমাদের যোগ করে মোট বালির পরিমাণটা বের করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে শতকরা অবশেষ কিভাবে বের করব, এটা সুন্দর একটা ট্রিক্স আপনাদের শিখিয়ে দেবো যেন আপনাদের ম্যাথ খুব দ্রুত সমাধান করতে পারেন এজন্য। তো এখানে শতকরা বলতে আমরা কিন্তু জানি যে একশোর মধ্যে কতটুকু অবশেষ আমাদের রয়েছে সেটাকে বুঝি। তো এখানে আপনারা প্রাথমিক অবস্থায় ঐকিক করবেন। ঐকিক হচ্ছে যে এক হাজার সাতানব্বই গ্রামে এক হাজার সাতানব্বই গ্রামের মধ্যে অবশেষ অবশেষ রয়েছে পঞ্চাশ গ্রাম। অর্থাৎ প্রথমে আমরা চার নাম্বার চালনের জন্য শতকরা অবশেষটা আমরা বের করব, তারপর আট নাম্বার চালনের জন্য শতকরা অবশেষ বের করব। তো আপনারা যদি একটা ম্যাথ ভালোভাবে বুঝে থাকেন তাহলে বাকি ম্যাথগুলো আপনারা নিজের মতোই করতে পারবেন। শুধু আমি আপনাদের অল্প অল্প একটু পার্থক্য থাকবে সেগুলো আপনাদের ধরিয়ে দিব, তাহলে আপনারা নিজেরাই ম্যাথ করতে পারবেন। তো এখানে দেখেন এক হাজার সাতানব্বই গ্রাম মোট বালি ছিল, এই জন্য আমি এখানে এক হাজার সাতানব্বই লিখেছি। এক হাজার সাতানব্বই গ্রামের মধ্যে অবশেষ রয়েছে পঞ্চাশ গ্রাম, তাহলে এক গ্রামের মধ্যে অবশেষ থাকবে পঞ্চাশ ডিভাইড বাই এক হাজার সাতানব্বই গ্রাম। এইটা যেহেতু শতকরা বের করবো এই জন্য একশো একশো গ্রামের মধ্যে অবশেষ রয়েছে পঞ্চাশ ইন্টু একশো ডিভাইড বাই এক হাজার সাতানব্বই। তো এখানে এখান থেকে আপনারা যদি এটা হিসাব করেন, তো এখানে আমি ঐকিক করেছি, ঐকিক করার পর আপনারা ক্যালকুলেশন করে এখানে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ সিক্স পেয়ে যাবেন। তো ফোর পয়েন্ট ফাইভ সিক্স পাওয়ার পরে এটা প্রথম চালনের জন্য আমাদের বের হয়ে গেল। এখন আমাদের যে বাকি চালনীগুলো আছে সবগুলোর জন্য আমাদের করতে হবে। তবে প্রত্যেকটি চালানোর জন্য যদি আপনারা এইভাবে ঐকিক করেন তাহলে আপনাদের টাইম অনেক বেশি লাগবে। এজন্য কখনোই আপনারা এই কাজটা করবেন না, বারবার ঐকিক করবেন না।
এখানে একটি ফাংশন আছে, প্রত্যেকটি সায়েন্টিফিক ক্যালকুলেটরে একটি ফাংশন আছে। এই অংশটা যদি আপনারা খেয়াল করেন, এখানে এক হাজার সাতানব্বই এবং উপরের একশো, এই দুইটা কখনোই চেঞ্জ হবে না। মাঝখানে যে পঞ্চাশ আছে এটা বারবার চেঞ্জ হবে। তো এই জন্য আমরা পঞ্চাশকে ভেরিয়েবল ধরলাম। এইটাকে ভেরিয়েবল ধরলে এটার জায়গায় আপনারা এক্স বসাবেন। এই যে আমি এটা একটা ফরম্যাট করে নিয়েছি, এটা হচ্ছে আপনারা এক্স বসাবেন ইন্টু একশো, যেহেতু একশো চেঞ্জ হবে না এবং এক হাজার সাতানব্বই এটা চেঞ্জ হবে না, তো এটা আপনারা বসিয়ে নেবেন। তো ক্যালকুলেটরের মাধ্যমে এভাবে আপনারা উঠাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা এই ভাগ চিহ্নটা উঠাবেন, তারপরে এই আলফা থেকে এক্স চিহ্ন গুণন একশো, তারপর নিচে দিবেন হচ্ছে এক হাজার সাতানব্বই। তারপরে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন সিএএলসি, অর্থাৎ ক্যালকুলেশন বাটন। এটা চাপার পর আপনার কাছে ক্যালকুলেটর এক্সের ভ্যালু যাচ্ছে, তো এক্সের ভ্যালু আপনি পঞ্চাশ বসাবেন ক্যালকুলেটর থেকে ফাইভ জিরো, তারপর দুইবার সমান চাপবেন, তারপর এখানে ভ্যালু দিয়ে দিয়েছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স। তো এটা আমরা প্রথম চরণের জন্য পেয়ে গেলাম। তাহলে প্রথম চরণের জন্য ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স। ওই কি করেও কিন্তু আমরা সেম ভ্যালু পেয়েছি। তারপরে এখানে আপনি দ্বিতীয়বার এক্সের ভ্যালু দিবেন একশো তিরিশ, সিএএলসি অর্থাৎ এই বাটন চাপবেন, এই যে এটা সিএএলসি, এটা চাপার পর একশো তিরিশ দিবেন, তারপর দুইবার সমান চাপবেন, তারপর হচ্ছে ভ্যালু আসছে আমাদের এগারো দশমিক এইট ফাইভ। তো সেমভাবে বাকিগুলো আপনারা করে নেবেন। আমি সরাসরি মান বসিয়ে দিচ্ছি যেন আমাদের সময় নষ্ট না হয়। তো আপনারা যদি ক্যালকুলেশন করেন তাহলে এই ভ্যালুগুলো আপনারা পেয়ে যাবেন। তারপরে যে কলামটা আছে সেটা লক্ষ্য করেন, এখানে বলছে যে কিউমুলেটিভ শতকরা অবশেষ। তো কিউমুলেটিভ শতকরা অবশেষ বের করার জন্য আপনারা এইভাবে আমি তীর চিহ্ন দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সিক্স, সবার উপরেরটা কোনো কিছুই চেঞ্জ হবে না, সরাসরি বসে যাবে। তারপরটা হচ্ছে এই ফোর পয়েন্ট ফাইভ সিক্সের সাথে আপনারা এইটা যোগ করতে হবে, অর্থাৎ নিচেরটা যোগ করে এখানে বসাইতে হবে, এটা যোগ করবেন। তারপরে দেখেন এখানে আপনারা যে মান পাবেন সেটার সাথে নিচেরটা যোগ করে এখানে বসাবেন। তারপরে এখানে যে মানটা পাবেন সেটার সাথে এইটা যোগ করে এখানে বসাবেন। তারপরে হচ্ছে এটার সাথে এটা যোগ করে এইভাবে বসাবেন। তারপরে এটার সাথে এটা যোগ করে এখানে বসাইতে হবে। তারপরে এখানে আপনারা যে ভ্যালুগুলো পাবেন সবগুলো আমাদের যোগ করতে হবে। যোগ করার পরে যেটা পাবো সেটাকে একশো দ্বারা ভাগ করবো। এই যে এখানে এখানে আমরা এখানে যেটা পাবো সেটা উপরে বসাবো, নিচে হচ্ছে একশো দিতে হবে। এই একশো কিন্তু FM এর প্রত্যেকটি ম্যাথেই, অর্থাৎ FM সংক্রান্ত চালনী বিশ্লেষণের মাধ্যমে যেগুলো আমরা নির্ণয় করি সেখানে সবসময় একশো দ্বারা ভাগ করতে হবে। এই কিউমুলেটিভ শতকরা অবশেষকে একশো দ্বারা ভাগ করে যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের FM এর ভ্যালু। এখন আমরা এটা ক্যালকুলেশনটা আমি যদি দেখাই, Four point five six plus এগারো দশমিক আট পাঁচ, তো এটা করলে আমাদের ভ্যালু আসবে ষোলো দশমিক ফোর ওয়ান। তো এই ষোলো দশমিক ফোর ওয়ান এটার সাথে আপনারা তেরো দশমিক টু টু এটা যোগ করবেন, প্লাস তেরো দশমিক টু টু, তো এটা যোগ করলে আমাদের আসবে উনচল্লিশ দশমিক তেষট্টি। বাকি ক্যালকুলেশনগুলো আমি দ্রুত করে নিচ্ছি, আপনারা যদি বাকি ক্যালকুলেশন করেন তাহলে এইভাবে ভ্যালুগুলো পেয়ে যাবেন। তো এই সবগুলোর যদি আপনারা যোগ করেন, এই প্রত্যেকটা এই অংশটা আপনাদের যোগ করতে হবে। এই অংশটা যদি আপনারা সম্পূর্ণ যোগ করেন তাহলে এই ছয়টা ভ্যালু যদি যোগ করেন তাহলে তিনশো ছয় দশমিক জিরো টু এটা পেয়ে যাবেন। তো এটা পাওয়ার পর এখানে বসাইতে হবে তিনশো ছয় দশমিক জিরো টু, এটাকে যদি আপনারা একশো দ্বারা ভাগ করেন তাহলে পাবেন three point zero six zero two, এরকম ভ্যালু পাবেন। তো আমাদের দুইটা গড় নিলেই হয়ে যাবে এফ এম এর ম্যাথে, সর্বোচ্চ দুইটা গড় নিলে হবে, আর চাইতে বেশি কখনো নিতে হবে না। তো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের answer three point zero six. তো আশা করছি আপনারা এই বেসিক ম্যাথটি বুঝতে পেরেছেন। তো প্রথম অবস্থায় আমি একদম ছোট একটি ম্যাথ করিয়েছি, এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং বেসিক ম্যাথ। আপনারা এই ম্যাথটি ভালোভাবে প্র্যাকটিস করবেন। বাকি ক্লাসে আমরা যে ভিন্নধর্মী ম্যাথগুলো আছে এবং projukti বইয়ের যে ম্যাথগুলো আছে প্রত্যেকটি ম্যাথ আমরা সমাধান করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।